ছিল। সন্তানকে আদর ভালোবাসা দিয়ে তিস্তার অববাহিকা সবুজ শ্যামল প্রান্তর কৃষি উৎপাদনের একটি বড় উপায় আমাদের ছিল। সেটি পার্শ্ববর্তী দেশের একতরফা পানি প্রত্যাহার করার কারণে তিস্তা এখন শুধু ধুধু বালুচর মরুভূমিতে পরিণত হয়েছে। এই নদী রক্ষার আন্দোলন দীর্ঘদিন যাবৎ এই রংপুরের জনপদরা মানুষরা করে আসছি। বিভিন্ন সামাজিক রাজনৈতিক সংগঠন এই আন্দোলন করে যাচ্ছে, কিন্তু পতিত স্বৈর শাসক ভারতের নতজানু পররাষ্ট্রনীতির কারণে আমাদের এই মহাপরিকল্পনা বাস্তবায়নের কোনো উদ্যোগ গ্রহণ করে নাই। তারপরে আমরা লক্ষ্য করে দেখি বিনা ভোটে রাষ্ট্র ক্ষমতা দখল করে থাকার অভিপ্রায়ে ভারতের সঙ্গে পানি চুক্তিও করতে সক্ষম হয়নি। জুলাই গণবিপ্লবের মধ্য দিয়ে একটি নতুন বাংলাদেশ আমরা পেয়েছি। সেই বাংলাদেশের মানুষ এখন বেঁচে থাকতে চায়, হারিয়ে যাওয়ার অধিকার ফিরিয়ে পেতে চায়। সেই আন্দোলনে আমরা ডাক দিয়েছি রংপুরবাসীকে, তারা আগামী সতেরো এবং আঠারোই ফেব্রুয়ারি আটচল্লিশ ঘন্টা লাগাতার তিস্তা চরে অবস্থান করে আমাদের দাবি আদায়ের পক্ষে সোচ্চার ধ্বনি তুলবে। এই আন্দোলনে কোনো ব্যক্তির নয়, কোনো গোষ্ঠীর নয়, কোনো দলের নয়, কোনো একক ব্যক্তির নয়, এটি সকল মানুষের, সকল গোষ্ঠীর আন্দোলন। রংপুরের সকল মানুষ আমরা একীভূত হয়ে আমাদের তিস্তা পরিকল্পনার দাবি নিয়ে আমরা সোচ্চার থাকতে চাই। যে সরকারি ক্ষমতায় থাকুক এবং আসুক, তারা অবিলম্বে যাতে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের মধ্য দিয়ে হারিয়ে যাওয়া তিস্তাকে ফিরে নিয়ে আসে, তিস্তার দুই কুলের মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করে, তিস্তা নদীকে পর্যটন নগরী হিসাবে চিহ্নিত করে, এখানে অর্থনৈতিক জোন এবং স্যাটেলাইট শহর গঠন করে। এই দাবি নিয়ে আমরা সোচ্চার। যতদিন এই দাবি আদায় হবে না ততদিন আমরা রাজপথে থাকবো। সকল ভাইদেরকে আমি আন্তরিকভাবে অভিনন্দন।